তুই আমার লাইক দিবি আর না তোর মারি দিলাম।
তুই আজ আমার আজ মতন ছাড়, আমি তোরে আমি সব ছবি ভিডিওতে লাইক কমেন্ট করবো।
যা তিন দিন আগে একটা ছবি ছাড়ছি, ছবিতে লাইক কমেন্ট কিচ্ছু পড়ে না। এলাকার লোকজন কি সব মরে গেছে? এবার যেটাই সামনে পড়বে এটারই মারি দিলাম। গেছে মরে। এ খারা খারা, তিন দিন আগে একটা ছবি ছাড়ছি, তুই লাইক কমেন্ট কিছু দাও না কা?
কে রে তুই? এ
কেডা মুই মানে? দুইটারে তো দিছি শেষ করে, আর সামনে যেটার পাবো এটারই গা দেবো। ওই দিয়ে একটা বহ যাই ওদের যাই লাইক কমেন্ট লই। কি খবর?
এই তো ভালো। কেরা বন্ধু? ব বেটা, খাবে এসে কতক্ষণ ধরে? ব ব।
তা বমু।
আরে ব। এই আনে টিকটক ফিকটক কেমন করো?
আর টিকটকের কথা কইস না, টিকটকে লাইক করে না, কমেন্ট করে না, কি টিকটক করবো আর?
ফেসবুকে ছবি টবি ছাড়ো?
ফেসবুকে ছবি তো ছাড়ি, কেউ লাইক দে না। তাই আইসি আন তোর দ্বারা একটু তোর মোবাইলটা একটু দে।
না না, মোবাইল নেই, মোবাইল নেই।
তুই মোবাইল চালাও না? তুই মোবাইল নাই কি?
না না, মোবাইল নাই।
বন্ধু মোবাইলটা দে না।
আরে মোবাইল নাই।
আরে বন্ধু দে ভাই, বন্ধু দে মোবাইলটা দে।
আরে না, মোবাইল নেই। তোর পাগলামি হইস না, মোবাইল নাই।
আরে বন্ধু মোবাইলটা দে,
তোর আমি চা খাওয়া মানে আমার মোবাইল নেই ভাই।
চা খাওয়া লাগবে না, মোবাইলটা দে বন্ধু।
বিড়ি খাওয়া মানে সমস্যা নাই।
তুই কেন মোবাইল দিবি বন্ধু? নাহলে কি বন্ধুত্ব শেষ করে তোর টাক দিয়ে মারিয়ে লাই।
উই যে পাগলার না তুই কত কয় এরম দ্বারা আইসো মেলা দিন পর চা খাবি, বিস্কুট খাবি, সি বিড়ি সিগারেট খাবি, হ্যাঁ বানালে কিছু কথা কামের কথা কবি। আই এই কাজে ফেসবুকে লাইক দাও, লাইক কে তো ময়ের কথা। আমার মোবাইলে লাইক দিবি, তুই আমার কিছু খাওয়াবি না? হেই বানালে কম যে লাইক দাও, দিম লাগলে দিম, লাইক এক টাকা চার পাঁচটা দিয়ে দিম।
আমি এত কিছু বুঝি না, তুই আমার লাইক দিবি আর নাহলে তোর মারিয়ে দিলাম।
আর কি কব এটা, এইসব এই কোনো কথা কইলি বেটা? আমার ঠ্যাং স্যার, আবার ঠ্যাং স্যার আমার আর লাইক দিম ঠ্যাং স্যার।
তাই তুই লাইক দিবি না? তোর কইছি না লাইক দিবি?
এ দিমু আনে বেটা, কইছি তো দিমু, কইছি না দিমু।
তোর মোবাইল বেরের, মোবাইল বেরের, মোবাইল বেরের, মোবাইল বেরের, মোবাইল বেরের না পরে না, আগে মোবাইল বেরের, মোবাইল বেরের, আগে মোবাইল বেরের।
আর দিমু আনে পরে, পর দিমু আনে, পর দিমু আনে, পর দিমু আনে, আর পর দিমু আনে, কইছি পর দিমু আনে, আর পর দিমু আনে বেটা, দিমু আনে।
আমি না মোবাইল বেরের, মোবাইল বেরের, মোবাইল বেরের না, চা খাওয়া লাগবে না, তুই আমার লাইক দিবি ভাই।
তোর আমি আমি তোর চা খাওয়াবো আনে ভাই,
মোবাইল বেরের, বিড়ি আমি খামু না, তুই মোবাইল বেরের, তুই মোবাইল বেরের, লাইক দিবে।
আমি তোর বিড়ি খাওয়াবো, আমি আমি তোর ঠ্যাঙ্গন ধরে আমি তোর শুনে তোর আমি চাবেরি খাওয়ামু কইছি তো।
আমি সাবেরি খাম না, আমার একটা লাইকের দরকার আর একটা কমেন্টের দরকার।
ভাই আমি দিমু কইছি না।
দিবি তাই আমি আগে মোবাইল দেই, আমি নিজে দিমু, তোর দাঁড়ে খাড়াই আমি নিজে দিমু।
আমি দিমু, আমি চাও বিড়ি খাওয়ামু, আমি কইছি তো দিমু।
দিবি ভাই আমি জানি, কিন্তু আমি নিজের হাতে নেব ভাই,
আমি দিমু কইছি না। তুই আজ আমার আজ মতন ছাড়, আমি তোরে আমি সব ছবি ভিডিওতে লাইক কমেন্ট করবো। আমার আজ মতো ছাড়,
করা লাগবে না, আমি নিজে নেবো, আমি নিজে নেবো ভাই।
আমি তোর পাও দুহন ধরি আজ মতন আমার ছাড় দে, তোরে আমি সব কিছু আমি দিয়ে দিব।
পাও ধরো আর যাই হরো ভাই, আমার লাইক কমেন্ট লাগবে।
ভাই তোরে আমি লাইক কমেন্ট আজকেই দিমু, তুই যদি আমাদের নেতারও তুই যা চাবে আমি এই তোর দিমু। নে ভাই লাইক কমেন্ট কর। তুই ভাই এখন খুশি? বেশ বন্ধু শুনলাম আজ বন্ধু, জীবনে আর বন্ধুত্ব রাখবো না। সর সর যা।